বেশ বড় সাইজের একটা ইলিশ উঠলো এইমাত্র। মাছটা দেড় কেজি ইয়ে হইব, দুই কেজির মতো হইব, দুই কেজি ইলিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু মাছের কোনো মাছ বিক্রি করার কোনো ভিডিও দেখা দেখাবো না। আপনারা দেখতেই পাচ্ছেন পদ্মা নদীতে জেলেরা জাল ফেলছে, ইলিশ মাছ ধরবে। আজকে চলে আসলাম ইলিশ মাছ ধরতে। শুরুটা করেছিলাম সেই মৈনট ঘাট থেকে।
পদ্মায় মাছ ধরার যেন ধুম পড়ছে একদম। দেখেন যেখানে সেখানে জেলেদের নৌকা বহর দেখা যায়। এটা হচ্ছে ইলিশ মাছের নৌকা, ইলিশ মাছ ধরে এই জাল দিয়ে। তো আজকেও আমরাও যাচ্ছি ইলিশ মাছ ধরতে। দেখি এখানে ইলিশ মাছ দেখাইতেছে, কতগুলা পাইছে, ভালোই তো পাইছে, ভালোই মাছ পাইছে। দেখি আমরাও যাব। ভাই মাছ পাইছেন নি? বাহ মাশাল্লাহ। দেখছেন ভাই, এটা কি কি মাছ এটা ভাই? হ্যাঁ, গাইরা মাছ আছে, পাঙ্গাসের পোনা। মাছ ধরার নৌকাতে বসে বসে দেখছি আশেপাশে জেলেরা কি করছে। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ইলিশ মাছ ধরার সিজন টু এর পর্ব ওয়ানে। ভাইরা এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা একটু পরে এখান থেকে রওনা দিলাম। এই চরে জেলেরা এসে তাদের জালগুলো সাফ করে, পরিষ্কার করে। নদীতে যখন জাল ফেলা হয় তখন এই জালের মধ্যে কিন্তু অনেক ধরনের জঙ্গল জড়ায়া যায়, সেগুলো পরিষ্কার করার জন্য অনেক জেলেরা নৌকা নিয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে আমাদের জাল ফেলা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। এখন সূর্য ডুবে গেছে,
জাল ফেলা শেষ, এরপরে অপেক্ষা, অপেক্ষার পরে ওই দেখেন জালের আগার মাথা আমাদের।
জাল ওঠানোর সময় সম্ভবত রাত হয়ে যাবে, অন্ধকারে জাল ওঠাতে হবে। আর আমাদের জালের মাথাটা দেখেন কত দূরে, একেবারে দেখাই যাচ্ছে না।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য কিন্তু ডুবে গেছে। আর এই পাশটাতে দেখতেছেন আমাদের জাল ওঠানো শুরু হলো।
তো কিছুক্ষণ পরে আমরা যখন জাল ওঠাই, প্রথমেই একটা মাছ পাইলাম। এই যে বালতি, এই মাশাল্লাহ, আয় লক্ষ্যে আয়। প্রথমে একটা পাইলাম ইলিশ, আয় লক্ষ্যে আয়। দিয়েও আসলো একটা, হ্যাঁ এই একটা এসে।
এই দেখ ভাই, মাছ রে মাছ, মাশাল্লাহ,
সারা সারা
বেশ বড় সাইজের একটা ইলিশ উঠলো এই মাত্র। মাছটা দেড় কেজি ইয়ে হইব, দুই কেজির মতো হইব, দুই কেজি ইলিশ।
হ্যাঁ হ্যাঁ দূরে ডাকো।
আর উঠতেছে যা, এই জালটা, এই মাছটা পরে ওঠা, পরে সারান যাব। আয় লক্ষ্মী আয়, আজকে রাত্রে মাছ তো ভালোই বেশ।
এটা মানে ভাবি ভাবে নিছে। সারা ইঞ্জি লাগিছে।
পদ্মার তাজা মাছ একবারে।
ওই আগর ডাকো।
হ্যাঁ, জাল ওঠানো শেষ। কয়টা মাছ পেলাম?
এক কেজির উপরে আছে।
এক কেজির উপরে।
হুম,
আমি তো কই দুই কেজি।
দেড় কেজি হইতো না, দেড় কেজির উপরে আছে আর কি। দেখ সিরিয়াল সব।
নতুন ব্যাটারি কেমনে জ্বলে লাইট বুঝি না কাহিনী রেখে।
সেই সেই ওই আমাদের আগড়ি চলে আসছে, মাশাল্লাহ। এই এটাই তো বড় সাইজ ভাই, এই আজকে দিনের ভিতরে সবচেয়ে বড় সাইজের।
হুম,
দেখেন অরিজিনাল একদম তাজা ইলিশের ফুল কাটা দেখেন একবার, দেখছেন একবারে খয়েরি কালার।
জঙ্গলের অভাব নাই রে বাবা। বলছি
ইলিশটা অমনে রাখছিস, ভালো করে ধর।
আর ভালো ভালো পরে এডি দেখা আগে দেখ।
দেখছি দেখছি দে, এটা পিছল খাইবো না, ধরছি আমি স্যার।
আমার দিস না, পিছল খাই পিছল খাইবো। তোরে গেলাম গাইড ফেলাম রে।
এই ইলিশটা সেই ভাই,
এটা দিন নামাজ ধরুম।
মাছ ধুয়ে রাখেলো।
দে আগে তুই দে।
এ কি হলো?